যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। বাজনা তো বাজলো, বরও এলো, কিন্তু বর কিভাবে এলো? সাধারণত বিয়ে বাড়ি মানে হরেক রকমের আয়োজন, দুটি মনের মেলবন্ধনে দুটি পরিবারের নতুন আত্মীয়তা। সেখানে একটা বিশেষ আকর্ষণ থাকে বরের আশা। বর নাচতে নাচতে এলো নাকি গাইতে গাইতে, বর ঘোড়ার গাড়ি করে এলো নাকি একেবারে নিজের অফিসের প্রাইভেট কার। এসবের মাঝে একটু ব্যতিক্রমী হতে চান সকলেই। আজকালকার দিনে আবার চল হয়েছে ঘোড়ায় চড়ে আসার, অনেকটা রাজরাজাদের স্টাইলে। কিন্তু সব সময় সেটা সম্ভব হয় না। আজকাল তো আবার কেউ বেলুনে চড়ে বিয়ে করছেন, কেউ আবার হেলিকপ্টারে করে বিয়ে করতে আসছেন। কিন্তু সেসবের দিকে না হেঁটে হুগলির বর একদম অন্য একটা রাস্তা ধরলো। চুঁচুড়ার একটা বিয়ে বাড়ির ছবি দেখাবো, যেখানে জেসিবি চেপে বিয়ে করতে গেল বর। হ্যাঁ, দেখুন দেখুন, সাধারণত যখন কোনো বাড়ি টাড়ি তৈরি হয়, যখন কোনো কিছু তোলার বা কিছু সরানোর ব্যাপার স্যাপার হয়, তখনই জেসিবি দেখতে পান আপনি। এভাবে দেখেছেন তাকে সুন্দর করে সাজানো? এটাই হচ্ছে বরের একদম রাজকীয় আগমনের গাড়ি বা বাহন। এই যে জেসিবির একদম সামনের যে অংশটা থেকে মাটি তুলে অন্যত্র ফেলা হয়, সেটাকে সুন্দর করে মালা দিয়ে, ফুল দিয়ে, লাল কাপড় দিয়ে সাজানো হলো। বর লাল ধুতি পরে সেখানেই বসলো, সঙ্গে ব্যান্ড বাজা আর বারাত। এভাবেই অভিনব অন্যরকম বিয়ের সাক্ষী হুগলির চুঁচুড়া।
8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে, একটা আলাদাই আনন্দ। আর আমার ইচ্ছা ছিল একটু হাটকা টাইপের করবো, তো ওই কারণে জেসিবি করে। সবাই তো নর্মাল গাড়িতে যায়, আর আমি জেসিবি করে বিয়ে করতে যাচ্ছি।
কালকে তো ভ্যালেন্টাইন ডে।
ওই কারণে 8 বছর আমাদের অ্যানিভার্সারি, ভ্যালেন্টাইন ডে, তো সেই কারণে 13 তারিখে বিয়ে, 14 তারিখে রিলেশনশিপে 8 বছর পূর্ণতা পাচ্ছে, তাই বউকে নিয়ে আসতে যাচ্ছি জেসিবি করে।